সুপ্রিয় দর্শক, আমি astrologer-Dr.K.C.Pal। আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর কেমন দেখবেন? দেখুন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ধনপতি এবং পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি, সে কিনা রাশি লগ্নের অষ্টমে পরিভ্রমণ করবে। তো অষ্টমে পরিভ্রমণ করবে মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে। তো তিনটি নক্ষত্রের উপর পরিভ্রমণ করে এই বৃহস্পতি আপনাদের রাশি লগ্নের দ্বাদশভাবে পঞ্চম দৃষ্টি দেবে, ধনভাবে হচ্ছে সপ্তম দৃষ্টি দেবে এবং চতুর্থভাবে তার নবম দৃষ্টি পড়বে। তো এই বৃহস্পতির অবস্থান, পরিভ্রমণ, নক্ষত্রে অবস্থান, দৃষ্টি জনিত ফলাদেশ আগামী এক বছর বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন ফল বয়ে আনবে। তো আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে বৃহস্পতি শুভকারক গ্রহ কোন কোন দিকে শুভ ফল দেবে, এমনকি কোন কোন দিকে আমরা বিজয়ের হাসি দেখতে পাবো, তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের বৃহস্পতির গোচর পরিবর্তনের এক বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন, তাদের বৃহস্পতি 14ই মে 2025 ইংরেজি তারিখে মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে এক মাস, অর্থাৎ 14ই জুন 2025 ইংরেজি তারিখ পর্যন্ত। এই মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে আপনাদের রাশি ও লগ্নাধিপতি এবং ষষ্ঠপতি সেনাপতি মঙ্গল। তো এই সেনাপতি মঙ্গল হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপগ্রহ হতে পারে, পাপগ্রহ, কিন্তু বৃহস্পতি কিন্তু নিঃসন্দেহে শুভকারক গ্রহ। তো রাশি লগ্নাধিপতির সঙ্গে যুক্ত হয়ে অষ্টমে পরিভ্রমণ করবে। তো এই শুভকারক গ্রহ অশুভ নক্ষত্রের সঙ্গে পরিভ্রমণ করবে। তো বিশেষ করে সাধারণত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটু রাগ, জেদ, ক্রোধ, অহংকার এগুলো মানে বর্ধিত থাকে। তথাপিও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভেঙে চুরে নতুন কিছু তৈরি করা বা নতুন কিছু সৃষ্টি করার নেশায় সর্বদা মত্ত থাকেন। তো বিশেষ করে এই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে পরিভ্রমণকালে বিশেষ করে ওই রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে দেবে, এমনকি ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে। তখন কিন্তু দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি জীবন জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। তাছাড়া অষ্টমে বৃহস্পতির যে অষ্টমত দোষ, বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা, মানসিক অশান্তি, সেই সঙ্গে অপমান অপদস্থ হওয়া, নেশা মধ্য জুয়ার দিকে ধাবিত হওয়া, ঘুষ উৎকোচের দিকে আকৃষ্ট করা, সেই সঙ্গে চোর চিটিংবাজের দৌরাত্ম্য, এমনকি বিশেষ করে মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলায় জড়ানোর যে মানসিকতা বা জড়ানোর যে সম্ভাবনা, সেটি থেকে আপনাদেরকে বের করে আনতে সক্ষম হবে। যখন বের করে আনতে সক্ষম হবে তখনই কিন্তু এই মঙ্গল আবার ষষ্ঠপতি, যারা অশ্ব ফিস্টুলা, ভগন্দর, টিউমার বা রক্তদুষ্ট পীড়া, এমনকি উচ্চ নিম্ন রক্তচাপের প্রবলেমে যারা ভুগছেন, তাদের এই শরীরকে সুস্থতার দিকে নিয়ে যাবে। যখন সুস্থতার দিকে নিয়ে যাবে তখন কিন্তু আপনারা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী হবেন, আর তখন কিন্তু ভাগ্যের উন্নয়ন ঘটাবে। কারণ এই বৃহস্পতি শুভকারক গ্রহ অষ্টমে থেকে মঙ্গলের নক্ষত্রে থেকে আপনাদের রাশি লগ্নের দ্বাদশে অর্থাৎ ব্যয়ভাবে কিন্তু পঞ্চম দৃষ্টি দেবে। তো বিশেষ করে যাদের অযাচিত ব্যয় হচ্ছিল, অনাকাঙ্ক্ষিত ব্যয় হচ্ছিল, সঞ্চয় মোটে হচ্ছিল না, বারবার বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করছিল, সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের রূপ নিতে যাচ্ছিল, তাদের এই সকল জায়গা থেকে বিশেষ করে ফিরিয়ে আনবে। যারা বিশেষ করে কোনো ক্রমে মুক্তি পাচ্ছিলেন না, ষড়যন্ত্র যেন জেঁকে ধরেছিল, এমনকি বিশেষ করে দুর্নাম বদনাম লেগেছিল, দুঃখদৈন্য দারিদ্রদশা পিছু ছাড়ছিল না, সেই সঙ্গে পদে পদে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন, পরিবারের বয়স্ক লোকদের শরীর স্বাস্থ্য খারাপ ছিল, তাদের নিয়ে হাসপাতালে ছুটছিলেন, মৃত্যু সম যন্ত্রণায় ভুগছিল, সেখান থেকে ফিরিয়ে আনতে সহযোগিতা করবে এই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থেকে এবং রাশি লগ্নের দ্বাদশে দৃষ্টি দিয়ে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের ধনভাবে কিন্তু এই বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়বে। তো বিশেষ করে এটি কিন্তু মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতি থেকে ধনভাবে ধনপতি বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পূর্বেই বলেছি শুভকারক গ্রহ, তো ধনভাগ্যকে শুভ করবে। বিশেষ করে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে, সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সহযোগিতা করবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, এমনকি নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, সেই সঙ্গে নতুন মুখের আগমনও ঘটাবে। এমনকি বৃহস্পতির জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে বিশেষ করে স্থায়ী প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। এমনকি এই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থেকে চতুর্থভাবে নবম দৃষ্টি দিয়ে বিশেষ করে মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত করবে, জমি জমা সংক্রান্ত বিরোধ মীমাংসা করাবে, দাম্পত্য কলহ বিবাদ দূরীভূত করবে, অংশীদারদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানরা সাফল্য পাবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয় ছিনিয়ে এনে আপনাদের বংশের মুখকে নিশ্চিত উজ্জ্বল করে দেবে। এবং তৎপরবর্তীতে 14ই জুন 2025 ইংরেজি তারিখ থেকে 13ই আগস্ট 2025 ইংরেজি তারিখ পর্যন্ত বৃহস্পতি আদ্রা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি হচ্ছে সর্বগ্রাসী গ্রহ রাহু। এই রাহু কিনা আপনাদের গোচরকালীন অর্থাৎ বৃহস্পতির গোচর পরিবর্তনের সময় পঞ্চমে ছিল, এ কিন্তু 18ই মে আপনাদের রাশি লগ্নে চতুর্থে আসবে। তো এই যে রাহুর নক্ষত্রে বৃহস্পতি পরিভ্রমণ করবে, আর রাহু চতুর্থভাবে এসে তার নবম দৃষ্টি বৃহস্পতির উপর ফেলবে, বৃহস্পতিরও নবম দৃষ্টি কিন্তু রাহুর উপর পড়বে। তাছাড়া রাহুর নক্ষত্রে বৃহস্পতি পরিভ্রমণ করছে, সেই বৃহস্পতি কিন্তু আপনাদের দ্বাদশে তার পঞ্চম দৃষ্টি দিচ্ছে, ধনভাবে কিন্তু সপ্তম দৃষ্টি দিচ্ছে। তো এই যে 14ই জুন 2025 থেকে 13ই আগস্ট 2025 পর্যন্ত এই সময়টি কিন্তু খুব একটা শুভকর হবে না, কারণ রাহুর নক্ষত্রে বৃহস্পতি থাকবে, এটি আপনাদের সতর্কতা অবলম্বন করতে বলা হচ্ছে। বিশেষ করে কোন কোন দিকে সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে যেন আমরা অপরের কোনো দ্রব্য লুণ্ঠন করার চেষ্টা না করি, লম্বা দূরত্বের সফরে নিজের ড্রাইভ করা থেকে বিরত থাকি, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকি, এমনকি মামলা মোকদ্দমায় আমরা যেন না যাই, সেই সঙ্গে বিশেষ করে চোর সিটিং বাস থেকে সতর্ক থাকি। তাছাড়া বিশেষ করে জীবনসঙ্গী স্বাস্থ্যের দিকে নজর রাখি। তাছাড়া শিক্ষার্থীদের মন যাতে লেখাপড়া থেকে ভিন্ন দিকে ধাবিত না হয় সেদিকে নজর রাখি, যেন ফেসবুক ইউটিউবের প্রতি আমরা মেতে না থাকি। সেই সঙ্গে বিশেষ করে পরিবারের বয়স্ক লোকেদের স্বাস্থ্যের অবনতি ঘটলে তাদের উপযুক্ত চিকিৎসার দিকে যেন আমরা নেই। এমনকি আয় বুঝে আমরা ব্যয় করি, যেন সঞ্চয়ে হাত না পড়ে, এমনকি বিশেষ করে অযাচিত ব্যয় ঠেকানোর চেষ্টা করি। সেই সঙ্গে বিশেষ করে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখি বা অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করি, না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর না করি। এমনকি আমরা যদি ভাড়াটিয়া হই তাহলে মালিকের সাথে যেন সম্প্রীতি বজায় রাখি, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টাতে হতে পারে, সেটি যেন মাথায় রাখি। তাছাড়া বিশেষ করে মাতৃমূর্তির মমত্ব থেকে যেন বঞ্চিত না হই, বিশেষ করে আমরা রাগ জেদ ক্রোধটা যেন বর্জন করি। সেই সঙ্গেও বিশেষ করে সহকর্মীদের মন জুগিয়ে চলি। তাছাড়া বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ আসতেই পারে, সেটি যেন আমরাই মীমাংসা করে নিতে সক্ষম হই, সেদিকে যেন নজর দেই। তাছাড়া বন্ধু নির্বাচনে ভুল করে যেন সিংহের মুখে হাত না দেই, তার জন্য বিশেষ করে বন্ধু তো করতেই হতে পারে, কিন্তু সেটি ভেবে চিন্তে বুঝে শুনে যেন পা বাড়ায়। এমনকি প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, নচেত গোপন প্রেম কিন্তু ফাঁস হতে পারে, মান মর্যাদা নষ্ট হতে পারে। কারণ বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে যেমন শুভ, তেমনি বিশেষ করে মারকও বটে। মারক লক্ষণাক্রান্ত হলে মারক হবেন। তো বৃহস্পতি আদ্রা নক্ষত্রে পরিভ্রমণকালে রাহুর নক্ষত্রে থেকে অষ্টমে পরিভ্রমণ করবে, এটি কিন্তু মারক ফল দেবে। তাই তো সর্বদা ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে এই সময়টি অতিক্রম করতে হবে। যদিও তৎপরবর্তীতে 13ই আগস্ট 2025 ইংরেজি তারিখে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে এবং পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করে 18ই অক্টোবর বৃহস্পতি অতিচার গতি দ্বারা ভাগ্যস্থানে গমন করবে। এটি বৃহস্পতির তুঙ্গগৃহ, তথাপিও সে পুনর্বসু নক্ষত্রের উপর দিয়েই পরিভ্রমণ করবে। যে পুনর্বসু নক্ষত্রটা হচ্ছে বৃহস্পতির নিজের নক্ষত্র, তো এই বৃহস্পতির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। এই সময় কিন্তু প্রকৃত শুভ ফলের প্রাপ্তি দেবে আপনাদের জন্য। তো শুভ ফল কোন কোন দিকে দেবে? যেমন বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, শত্রুদের পরাস্ত করাবে, এমনকি বিরহ যন্ত্রণার হাত থেকে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচাবে, সেই সঙ্গে মানে শূন্য পকেটকে পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়াবে, ঝটকা উপার্জন করবে। এমনকি বিশেষ করে যারা রবি শস্যের ব্যবসা করছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কর্মরত রয়েছেন বা ধরুন যারা গুরুগিরি শিক্ষকতা করছেন, সেই সঙ্গে বিশেষ করে যারা অর্থ বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে কর্মরত রয়েছেন, এমনকি বিদেশ সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সাথে যারা লিপ্ত রয়েছেন, তাদের জন্য এক অবিস্মরণীয় উন্নতি সাধিত হবে। এমনকি যারা অস্ত্র শস্ত্র গোলা বারুদের ব্যবসা বাণিজ্য করছেন, মেডিকেল অ্যাক্সেসরিজের ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য এক অমর স্মৃতি স্থাপন করবে। তাছাড়া যারা ইমারত দ্রব্যের বাণিজ্যে নিযুক্ত আছেন তাদের জন্যও কিন্তু সফলতা বয়ে আনবে। তাছাড়া এই বৃহস্পতি তো বৃহস্পতির নক্ষত্রে থাকছেই, এমনকি বৃহস্পতির নক্ষত্রে অষ্টমে থেকে বিশেষ করে দুর্যোগের কালো মেঘ কিন্তু কাটাবে এবং সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করে জীবন ও জীবিকাকে মজবুত করে দেবে। আর তখন কি বিশেষ করে দ্বাদশভাবে কিন্তু তার যে পঞ্চম দৃষ্টি পড়বে, এটি বিশেষ করে দ্বাদশ পতিত্ব দোষ খণ্ডাবে, তখন কিন্তু বন্দী থেকে মুক্তির পথ প্রশস্ত করবে, ক্ষতি পুষিয়ে নিয়ে বিশেষ করে আপনাদের লাভবান করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আক্রোশ কমবে, এমনকি ধনধান্যে পূর্ণ করবে। সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে। সেই সঙ্গে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সহকর্মী অংশীদার এমনকি শ্রমিক কর্মচারীরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে আপনাদের সামনে এগিয়ে চলার পথকে অধিক সুপ্রশস্ত করবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়িতে এই সময় কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে, এমনকি এই মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে সাজ সাজ রব রব করতে পারে, গোটা পরিবারে সম্প্রীতির একটা মেলবন্ধন রচনা করাতে পারে, যেটি অক্ষয় অব্যয় করে তুলতে পারে। সেই সঙ্গে বিশেষ করে যারা বারবার নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব নিয়ে লালায়িত ছিলেন বা বারবার এগুলো ফসকে গেছিল, এমনকি বিশেষ করে সুনাম অপেক্ষা দুর্নাম বেশি রটেছিল, তাদের কিন্তু মুখে প্রকৃত সুখের হাসি ফোটাবে। তো এই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বৃহস্পতির গোচর পরিবর্তনের এক বছর যদি আপনাদের বিশাখা নক্ষত্র হয়ে থাকে, তো বিশাখা নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো এই বৃহস্পতির নক্ষত্রে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে ধরে রাখতে পারেন ধনধান্যে পূর্ণ করবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, অন্ন বস্ত্র বাসস্থান দেবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, এমনকি বস আপনাদের প্রতিও প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে বিদেশ গমন স্বদেশ প্রত্যাবর্তনের পথও নিশ্চিত করে খুলে দেবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারের প্রাপ্তির পথ সুপ্রশস্ত করবে। আর এই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, অনুরাধা নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র, যে শনি কিনা আপনাদের রাশি লগ্নের তৃতীয় এবং চতুর্থ পতি। তো এই অনুরাধা নক্ষত্রে যদি জন্ম হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে, ভাই বোনের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন পড়বে। তবে পৃথক হওয়াটা আপনাদের জন্য যেমন মঙ্গল তেমনি কিন্তু অমঙ্গলও হতে পারে, অর্থাৎ সমান সমান হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে যদি অনুরাধা নক্ষত্র হয়ে থাকে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, কন্যা সন্তানদের আচরণ কিছু মনোকষ্টের কারণ হতে পারে, কন্যা সন্তানদের বিবাহ দিতে গিয়ে বাধাগ্রস্ত হতে হতে পারে। সেই সঙ্গে গৃহে কিছু অশান্তি কিন্তু জ্বলতে পারে, এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের আচমকা আক্রমণ করতে পারে। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যাদের জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম, জ্যেষ্ঠা নক্ষত্র হচ্ছে বুদ্ধির দেবতা বুধের নক্ষত্র। তো এই বুধ হচ্ছে আপনাদের রাশি লগ্নের অষ্টম এবং একাদশ পতি, এও কিন্তু পাপগ্রহ। তো বিশেষ করে যদি আপনাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা হয়ে থাকে তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বৃহস্পতির গোচরে শুভ ফল দেবে। তবে যারা ভুল করবেন, ভুল পথে বিনিয়োগ করবেন, এমনকি ভুল কাজ করবেন, ভুল বন্ধুত্ব করবেন, ভুল বা আকস্মিক বিবাহ করবেন, জীবন সঙ্গী করবেন, সেই সঙ্গে বিশেষ করে ভুল করে অপরিচিত কাউকে আশ্রয় দেবেন, এমনকি বিশেষ করে ভ্রমণকালীন পরিচয় নিলেন, পরিচয় হলো, সেই পরিচয় থেকে বন্ধুত্ব হলো, বন্ধুত্ব থেকে আকস্মিক আত্মীয় করে ফেললেন। সেই সঙ্গে বিশেষ করে অপরকে শাসন করার জন্য আপনি কোনো ফাঁদ পাতলেন, তো সেই ফাঁদে আটকে দেওয়ার জন্য সেই ফাঁদে কিন্তু আপনারা আটকে যেতে পারেন। অর্থাৎ বিশেষ করে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যাদের জ্যেষ্ঠা, তাদের বিশেষ করে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায়ের বলে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। মনে রাখবেন, একটি ভুল সারা জীবনের কান্না হতে পারে। এক ঘটি দুধের মধ্যে এক ফোঁটা গোচনা বা এক ফোঁটা লেবুর রস দিলে যেমন দুধটি কেটে যায়, ঠিক তদনুরূপ একটি ভুল কিন্তু এই বৃহস্পতির গোচরগত যাবতীয় শুভ ফলকে নষ্ট করে বরং বিনষ্টের মাত্রা বাড়িয়ে দিতে পারে। তখন কিন্তু জরা ব্যাধি দুঃখ দৈন্য জেঁকে ধরতে পারে, এমনকি আপনাদের ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারে। তো দর্শকবৃন্দ, আমি বলবো যে আমরা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যাদের জ্যেষ্ঠা নক্ষত্র তারা অবশ্যই সতর্ক থাকবো। আমরা ভেবে চিন্তে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা নেব, সেটি কর্ম, অর্থ, মোক্ষ, যশ খ্যাতির ক্ষেত্রে, এমনকি বিবাহের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, এমনকি আশপাশ চতুর্দিকে। তো এই সতর্কতা অবলম্বন করে যদি প্রকৃত পক্ষে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের আগামী একটি বছর আমি বলবো যে অবশ্যই অবশ্যই শুভ স্মরণীয় বরণীয় থাকবে। তো যদি শুভ স্মরণীয় বরণীয় থেকে থাকে তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের বৃহস্পতির গোচর পরিবর্তন দৈব আশীর্বাদপূর্ণ হোক এবং আপনাদের যাবতীয় বাধা বিপত্তি দূর হোক, আপনাদের সামনে চলার পথ সুপ্রশস্ত করুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।